সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প। আজকে আমরা একশো একচল্লিশ এবং একশো বিয়াল্লিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব বাইনারি সংখ্যার গল্প। অনুমানের খেলা, গেজিং গেম। এসো একটি অনুমানের খেলা খেলি। খেলাটি হলো প্রিয় বই, প্রিয় বিখ্যাত ব্যক্তি বা প্রিয় সিনেমার নাম অনুমান করতে হবে। নিয়মটা বলে দিই। লটারি করে ক্লাসের সামনে একজন যাবে এবং প্রিয় কোনো বই, বিখ্যাত ব্যক্তি বা সিনেমার নাম মনে করে যাবে। সহপাঠীরা সবাই প্রশ্ন করে তার থেকে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসার চেষ্টা করবে। কিন্তু কয়েকটি শর্ত আছে। প্রশ্নগুলোর কোনোটির উত্তর সে মুখে বা ইশারায় বলতে পারবে না। তার হাতে একটা টর্চ বা লাইটের সুইচ থাকবে। তাকে উত্তর দিতে হবে সে আলো জ্বালিয়ে অথবা না জ্বালিয়ে। প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে একবার আলো জ্বালাবে, আর যদি না হয় তবে জ্বালাবে না। মনে করো সালমা মনে মনে ভেবে নিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাম। এবার সবাই কিভাবে সালমাকে প্রশ্ন করছে দেখো। এটা কি কোনো বই? সালমা বলো আলো জ্বালাবে না। এটা কি কোনো ব্যক্তি? সালমা আলো জ্বালাবে। তিনি কোনো লেখক? সালমা বলছে আলো জ্বালাবে। তিনি কি এখনো বেঁচে আছেন? সালমা আলো জ্বালাবে না। তিনি কি কবিতা লিখতেন? আলো জ্বালাবে, কারণ সে কবিতা লিখতে লিখলে আলো জ্বালাবে। প্রশ্ন করবে এবং প্রশ্ন উত্তরটা যদি হয় বা হ্যাঁ হয়, সঠিক হয়, তাহলে সে হ্যাঁ আলো জ্বালাবে, আর যদি না হয় সে আলো জ্বালাবে না। তার জন্ম কি বরিশালে? আলো জ্বালাবে না, কারণ তার জন্ম বরিশালে নয়। তার জন্ম কি বর্তমান পশ্চিমবঙ্গে? আলো জ্বালাবে, কারণ তার বর্তমান পশ্চিমবঙ্গে জন্ম। তিনি কি নারী? আলো জ্বালাবে না, কারণ সে নারী নাই। তিনি কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর? আলো জ্বালাবে না, কারণ সে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নয়। তার মৃত্যু কি ঢাকা হয়েছিল? আলো জ্বালাবে, হ্যাঁ ঢাকায় হয়েছিল। তিনি কি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম? আলো জ্বালাবে। এই যে এই খেলা, এমন ধরনের একটা প্রশ্ন করা হয়েছে এবং সেই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। এখন বিষয় হচ্ছে কেমন হলো খেলাটি? এবার ভেবে দেখো আলো জ্বালানো ছাড়াও আর কি কি উপায় তুমি হ্যাঁ অথবা না বুঝতে পারো। সেই উপায়গুলো নিয়ে নিচে সারণীটি পূরণ করো। মানে হ্যাঁ অথবা না দিয়ে আলো জ্বালানো ছাড়াও কিভাবে তুমি ইশারা করে হ্যাঁ অথবা না বলতে পারো। মাথা বা হাত ব্যবহার করা ইশারার মাধ্যমে, হ্যাঁ মাথা অথবা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে হ্যাঁ অথবা না বলা যাবে। তাহলে মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে হ্যাঁ অথবা না ব্যবহার করতে পারবে। মাথা নড়ালে হ্যাঁ, আর হাত যদি নড়ায় মন করে না। এক পাশে হ্যাঁ অন্য পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করতে পারবে। এক পাশে একটা কাগজ হ্যাঁ কাগজ ব্যবহার করতে পারে, অন্য পাশে না, কারণ কোনো মুখে সাউন্ড করা যাবে না, কোনো শব্দ করা যাবে না, সব ইশারার মাধ্যমে করতে হবে। তো এখানে তিনটা বিষয় বলা হয়েছে, তো যে কোনো তিনটা বিষয় তোমরা হ্যাঁ অথবা না এই কথাটা উল্লেখ করে তোমরা ব্যবহার করতে পারো। চলো আমরা এইটা আমরা একটু পূরণ করে দেখি, তোমাদের যেইটা ভালো লাগে সেটা করতে পারবা, অ্যাজ এ উইশ, কোনো নির্দিষ্ট বা বাধা ধরা কোনো নিয়ম নেই। চলো দেখে আসি। লাল ও কালো রঙের কাগজ ব্যবহার করে, হ্যাঁ আমরা যদি লাল আর হচ্ছে সবুজ রঙের ব্যবহার করতে পারি, আমরা লালও ব্যবহার করতে পারি অথবা কি ও সবুজ রঙের কাগজ ব্যবহার করতে পারি। মনে করো কালো লালটা হচ্ছে আমি হ্যাঁ কাজে ব্যবহার করতে পারি, হ্যাঁ, আর আর কালো রঙের কাগজটা আমি না কাজে ব্যবহার করতে পারি। এইভাবে হ্যাঁ অথবা না ব্যবহার করতে পারি। আবার লালটা আমি হচ্ছে না কাজে ব্যবহার করতে পারি, তার সাথে এই যে সবুজ আছে সবুজটা আমি হ্যাঁ কাজে হ্যাঁ উল্লেখ করতে ব্যবহার করতে পারি। হ্যাঁ এবং না এর পরিবর্তে নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে, হ্যাঁ অথবা না এর পরিবর্তে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা ব্যবহার করতে পারি। যেমন আমরা লিখতে পারি শূন্য, হ্যাঁ হলে শূন্য, আর মানে না হলে শূন্য, আর হ্যাঁ হলে ওয়ান ব্যবহার করতে পারি। তো এটার জন্য আমরা হ্যাঁ ব্যবহার করতে পারি, অথবা জিরোর জন্য আমরা না ব্যবহার করতে পারি। তো এটা তোমাদের পার্সোনাল ম্যাটার, যে কোনোভাবে যে কোনো সিস্টেমে করতে পারো। আবার দেখো বাম হাত আর ডান হাত ব্যবহার করে নিতে পারি। তো বাম হাত ডান হাত বলতে বাম হাত হলে আমি ব্যবহার করলাম না, আর ডান হাত ব্যবহার করলে হ্যাঁ কথা উল্লেখ হতে পারে। তো এইভাবে এই খেলাটা তোমরা খেলতে পারো, কিন্তু কোনো মুখে বা শব্দ করে বলা যাবে না, ইশারার মাধ্যমে দেখানো বা ইশারার মাধ্যমে এগুলো ব্যবহার করা যাবে। আচ্ছা, খেয়াল করেছো যে খেলাটির মাঝে তোমরা একটি সংকেত ব্যবহার করেছো? হ্যাঁ বলতে হলে আলো জ্বালিয়ে আর না হলে আলো বন্ধ রেখেছো। এমন সংকেতের মাধ্যমে কেবল হ্যাঁ আর না ব্যবহার করে বেশ কঠিন একটা সিদ্ধান্ত তোমরা নিতে পেরেছো। আর একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমাদের লাইট বাল্ব বা টর্চের বাল্বে সুইচ টিপে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে। সুতরাং বিদ্যুতের উপস্থিতি মানে হ্যাঁ আর অনুপস্থিত মানে না। এটা আমরা ব্যবহার করতে পারি। বিদ্যুতের উপস্থিত হলে আমরা হ্যাঁ বলবো আর অনুপস্থিত হলে না বলবো। এখন আমরা যদি গাণিতিকভাবে হ্যাঁ হলে এক আর না হলে জিরো ধরে নিই, তা হয় হ্যাঁ হলে আমরা কি এক বা ওয়ান ধরে নিতে পারি আর না হলে জিরো বা অফ ধরে নিতে পারি। তাহলে বিদ্যুতের উপস্থিত মানে হচ্ছে এক আর অনুপস্থিত মানে হচ্ছে জিরো বা শূন্য। সেই অর্থে তোমরা কেবল এক বা শূন্য ব্যবহার করে সঠিক প্রশ্নের উত্তর বের করে নিয়ে আসতে পেরেছো এবং একটি সিদ্ধান্ত উপনীত হয়েছে। অনেকটা সময় হয়ে হয়তো লেগেছে, কিন্তু হ্যাঁ অথবা না ছাড়া আর কিছুই কিন্তু জানার বা বোঝার প্রয়োজন হয়নি। এবার তোমাদের একটা মজার ব্যাপার বলি। তোমাদের চারপাশে computer, television, mobile phone, calculator এরকম যত জিনিস দেখছো, এরা সবাই আসলে এই অনুমানে খেলার মতো করে কাজ করে। তার মানে শুধুমাত্র হ্যাঁ আর না, এক আর শূন্য ব্যবহার করে সব কাজ করে। অবাক ব্যাপারটা, তাই না? এই যন্ত্রগুলি আসলে বিদ্যুতের উপস্থিত বা অনুপস্থিত সংকেত ব্যবহার করেই আমরা কম্পিউটারের ভিডিও গেম খেলি, সিনেমা দেখি, লেখালেখি করি। কিন্তু সেই সংকেত তখন কেবল একটি হ্যাঁ বা একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না। অনেকগুলো হ্যাঁ এবং না, অর্থাৎ এক আর শূন্য মিলিয়ে বড় একটা সংকেত তৈরি করা হয়, কিন্তু তার মাঝে এই দুটি ছাড়া আর অন্য কোনো সংকেত থাকে না। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে ড্যাশ এবং ড্যাশ দুটি সংকেত রয়েছে। তো ড্যাশ দেখো, যন্ত্রের গণনা পদ্ধতিতে আমরা এখানে একটা দিতে পারি শূন্য আর একটা দিতে পারি এক, যেটাকে জিরো এবং ওয়ান আমরা ধরতে পারি বা ব্যবহার করতে পারি। করো তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে আমরা জিরো এবং ওয়ান এর দুটি সংকেত রয়েছে। আচ্ছা, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়েকটি সংকেত বা অঙ্ক ব্যবহার করি, সেগুলো লিখে নিচের সারণী পূরণ করো। তো এইগুলো আমরা সংকেত বা অঙ্ক ব্যবহার করে নিচের সারণী আমরা কি করতে পারি, পূরণ করতে পারি। এখানে বলেছে আমরা যেমন গণিত বা গণনা করতে গিয়ে জিরো থেকে নাইন পর্যন্ত দশটি অঙ্ক দিয়ে তৈরি দশ ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি। কম্পিউটার বা ইলেকট্রনিক যন্ত্রের ক্ষেত্রে এমন নয়, কিন্তু কি আর করা, বেচারা সব কাজে ওই জিরো আর ওয়ান দিয়ে করতে হয়। তাহলে এখানে কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে আমরা দিতে পারি জিরো, এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে two three four five six seven eight nine. এই ছকটা আমরা এইভাবে পূরণ করতে পারি জিরো থেকে নাইন পর্যন্ত। টোটাল যে ছক আমাদের খোপ আছে, ফাঁকা ঘর আছে, টোটাল দশটি আছে। তো জিরো থেকে আমরা নাইন পর্যন্ত যদি দিই, এই জিরো থেকে নাইন পর্যন্ত এই সংখ্যাগুলোকে বলে দশটি অঙ্ক বা দশ ভিত্তিক বা দশমিক পদ্ধতি। তো দশ ভিত্তিক বা দশমিক পদ্ধতির সংখ্যা ব্যবহার করি। এখন আমরা নিচের দিকে যাই। এই বিষয়টা তোমাদের খুব ভালো করে রিয়েলাইজ করতে হবে। এখানে কি বলা হয়েছে, দশমিক পদ্ধতিতে আমরা জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, বুঝতে হবে, জানতে হবে যে দশ দশমিক পদ্ধতিতে আমরা কি পদ্ধতিতে, দশমিক পদ্ধতিতে আমরা জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে বলি অঙ্ক বা ডিজিট। এখন প্রশ্ন হতে পারে দশমিক পদ্ধতিতে জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে কি বলা হয়? ডিজিট অথবা অঙ্ক বলা হয়। তাহলে ডিজিট বা অঙ্ক বলা হয় কোনগুলোকে? জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে। এটা কোন পদ্ধতিতে বলা হয়? জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলা হয় কোন পদ্ধতিতে? এটা হচ্ছে দশমিক পদ্ধতিতে। এভাবে আমরা ঘুরে ফিরে প্রশ্ন করতে পারি। তাই জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে বলা হয় ডিজিট, ইংলিশে বলা হয় ডিজিট, বাংলা বলা হয় অঙ্ক। আবার জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলা হয় কোন পদ্ধতিতে? এটা হচ্ছে দশমিক পদ্ধতিতে, অবশ্যই মনে রাখতে হবে। তাই বাইনারি জিরো এবং এককে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। তাহলে জিরো এবং ওয়ানকে, জিরো এবং অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এই জিরো আর এই ওয়ানকে বলা হয় বাইনারি ডিজিট বলা হয়, বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। বাইনারি ডিজিট, ডিজিট মানে অঙ্ক বলা হয়। তাহলে এখানে প্রশ্ন হতে পারে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয় কত কতকে? জিরো এবং ওয়ানকে, জিরো এবং ওয়ানকে বাইনারি ডিজিট বা বাইনারি অঙ্ক বলা হয়। বারবার বাইনারি ডিজিট না বলে আমরা বাইনারি হতে বিআই, তাহলে বাইনারি হতে আমরা কি নিয়ে আসলাম? বিআই, বাইনারি হতে বিআই আর ডিজিটের হচ্ছে টি, মিলিয়ে হয়ে যায় কি বিট। তাহলে বাইনারি থেকে বিআই, বাইনারি থেকে বিআই আসে, তাহলে বাইনারি থেকে কি নেওয়া হয়েছে বিআই, আর ডিজিট থেকে নেওয়া হয়েছে টি, মিলিয়ে সংক্ষেপ হয়ে গেছে বিট। বাংলায় আমরা একে বিট লিখি। তাহলে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে জিরো আর ওয়ান ছাড়া আর কোনো অঙ্ক নেই। তাহলে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে জিরো আর ওয়ান ছাড়া আর কোনো অঙ্ক নেই, এমন কিন্তু আরও অনেক সংখ্যা পদ্ধতি আছে। তুমি কি ব্রাজিলের পিরাহা উপজাতির কথা শুনেছ? তাদের বসবাস হলো আমাজন বনের গহীনে। সভ্যতার সাথে ওদের সম্পর্ক নেই মোটেই। জ্ঞান বিজ্ঞান তো দূরের কথা, তাদের বর্ণমালা, ভাষার শব্দ এবং গণনা পদ্ধতি খুবই সীমিত। তারা এক এবং দুইয়ের বেশি গণনা করতে পারে না। দুইয়ের বেশি যে কোনো সংখ্যাকে তারা বলে অনেক বা মজার না।
বলে দুইয়ের বেশি যে কোনো সংখ্যাকে তারা কি বলে? অনেক বা মজার না। তো কেমন হয় আমরা যদি দুই ভিত্তিক গণনা পদ্ধতি গণনা করতে শিখতে পারি? একটা কথা তোমাদের আগে ভাগে জানিয়ে রাখি, দুই ভিত্তিক পদ্ধতিটি ভালো করে বোঝালে কম্পিউটার কিভাবে কাজ করে সেটিও বুঝতে পারবে। শুধু তাই নয়, কম্পিউটারের অনেক সমস্যা তুমি নিজেই বুঝে সমাধান করতে পারবে। তাহলে চলো পরিচিত হয়ে নিই দুই ভিত্তিক সংখ্যার পদ্ধতি সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.